তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে, ওড়ার ক্ষমতা তোমার আছে, তারপরও খোঁড়া হয়ে আছো কেন? মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথম নিজকেই পুড়তে হয়। তোমার হৃদয়ে যদি আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রন্থিত আছে। প্রতিটি মানুষ ভিতর থেকে ঠিক সেই কাজটি করার জন্য তাড়না অনুভব করে। আমাদের চারপাশেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে, কিন্তু এটা বুঝতে হলে বাগানে হাঁটতে হবে। এটা তোমার আলোই, তোমার আলোই এই জগৎকে আলোকিত করে। যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা আবার ফিরে পাবে আরেকভাবে, আরেক রূপে। বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। প্রদীপগুলো আলাদা, কিন্তু আলো একই। ঘষা খেতে যদি ভয় পাও তাহলে চকচক করবে কিভাবে?